Psychotropic Substance Act উনিশশো পঁচাশি অনুযায়ী নিষিদ্ধ ড্রাগ তৈরি, মজুত, পরিবহন, বিক্রি বা সেবন আইনত দণ্ডনীয় অপরাধ।
এই অপরাধের শাস্তি স্বরূপ সর্বোচ্চ কুড়ি বছরের জেল ও দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং দ্বিতীয়বার অপরাধের ক্ষেত্রে। নমস্কার। ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আবগারি জেলার উদ্যোগে যুব সম্প্রদায় তথা সমগ্র সমাজকে মাদক সেবন ও ড্রাগের অপব্যবহারের বিরুদ্ধে সচেতন করে তোলার দায়বদ্ধতা থেকেই এই প্রচারাভিযানের আয়োজন করা হয়েছে।
ড্রাগের নেশা সর্বনাশা, ড্রাগের ছায়া করুন দূর, জীবন হোক সুখে ভরপুর। ড্রাগ সুস্থ জীবন ও সমাজ প্রগতির পথে এক বিরাট অন্তরায়, বিংশ ও একবিংশ শতাব্দীর এক অভিশাপ।